আজকে লেবু দিয়ে একটা রেসিপি করলাম, একদম দেখে জিভেই পানি আসি গেছে। আপনাদের জিভে পানি আসে কিনা জানি না, আমার এই লেবু ভর্তা দেখে জিভে পানি এসে গেছে। অনেক লেবু দিয়ে চাকা চাকা করে লেবু কাটতেছি দেখো। এই লেবু মরিচ লবণ দিয়ে মরিচ লবণ দিয়ে খাবো, বুঝছো?
আর একটু পাতলা কাটেন, আর একটু পাতলা। না না, এখানে না।
মরিচ লবণ দিয়ে লেবু খেতে। হুম, আজকে লেবু দিয়ে ভর্তা বানাবো।
অন্ধকার লাগে।
মরিচ, শুকনা মরিচ দিব এই লেবুর সাথে, কাঁচা মরিচ দিলাম, জাল জাল করে এই লেবু দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করব।
প্লেটে করলে মানে দেখা যেত নিচা তো লেবুগুলো দেখা যায়।
বাটিটা ছোট, সেই জন্য প্লেটে নিয়ে ফেলছে।
এরকম অন্ধকার লাগতেছে।
এখন তো শীতের দিন, এই লেবুর ভর্তা খাওয়া গরমের দিন, গরমের দিনে পোড়া মরিচ দিয়ে লেবুর ভর্তা বানিয়ে খেলে এত মজা, এত ঝাল ঝাল, খুব মজাদার।
পোড়া মরিচ। সরো সরো, দূরে যাও, তুমি দূরে যাও।
শীতকালে ভালো লাগে না কিন্তু, কিন্তু গরমকাল হইলে একবার গরম কাটে যায়, হুম,
আন্টি ক্যামেরাটা আপনারটা একটু দূরে রাখেন, মানে এরকম।
আমাকে দুইটা দিয়ে দাও।
দেখা যায় না। শুকনা মরিচ, লবণ, গুঁড়ো মরিচ, তার সাথে তার সাথে একটু করে চিনি।
এই মাছির জন্য কি করবো কত?
চিনি দিলে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, খেতে অনেক ভালো লাগবে।
তাহলে কিন্তু এখানে অফ করে
লেবু দিয়ে অসাধারণ একটা রেসিপি করতেছি। খুব সুন্দর লেবুর ভর্তা বানানো হয়ে গেছে, চাকা চাকা করে গোল গোল করে। আপনাদের লোভ লাগে কিনা জানি না, আমার কিন্তু জিভটাই পানি এসে গেছে খাওয়ার জন্য। এখন খাওয়া শুরু করব। বিসমিল্লাহ।
লবণ হয়েছে নাকি বলতে পারি না।
হুম, লবণ, মিষ্টি, ঝাল, টক, এত মজা হয়েছে যে দারুণ।
লবণ একটু কম হয়েছে আন্টি।
কি ঝাল হয়েছে, ঝাল লবণ একসাথে হয়েছে সব মিলে। হুম, বন্ধ। বাইরে ভাই এত ঝাল হয়েছে, আপনারা এরকম ঝাল খান নাকি? উফ, যেন ঝাল এন মিষ্টি এন টক, ঝাল টক মিষ্টি একসাথে হয়েছে। একটু ঝোলের সাথে মাখিলে তো ঝাল বাজিরে বাজি, এরকম ঝাল আপনারা খাবেন না। ও এত ঝাল, যেন ঝাল এন মিষ্টি।
তোমার থেকে আমারটা বেশি মজা ছিল।
আন্টি বন্ধ করছেন ক্যামেরা?
হুম।